যে ব্যক্তিকে আল্লাহ সম্পদ দান করেছেন আর সে এটা থেকে জাকাত দেয় নাই তয়ামতের ময়দানে তার এই সম্পদ বিষ দর টেকু সাপে রূপান্তরিত করে এই সাপ তার গলায় পেঁচায় দেওয়া সাপ মুখের কাছে ফনা ধরে বলবে আনা আনামালুকা আমি তোমার সম্পদ আমি তোমার সম্পদ যে সম্পদের জাকাত তুমি দেও নাই তাহলে এটা কি কল্যাণ হলো না অকল্যাণ হল সুরা আলী একশো আশি থেকে একশো পঁচাশি নম্বর আয়াত আপনাদের সামনে তেলোয়াত করলাম এই ছয়টি আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে একশো আশি নম্বর আয়াতে আলোচনা হয়েছে যাদেরকে আল্লাহ তালা জাকাত যোগ্য সম্পদ দান করেন এরপরেও যদি তারা জাকাত না দেয় তাদের কি পরিণতি হবে একশো একাশি নম্বর আয়াতের আলোচনা হল আল্লাহ মানুষের কাছে করজে হাসানা চান মানুষ যেটা আল্লাহর রাস্তায় খরচ করে এটা আল্লাহ দ্বিগুণ বৃদ্ধি করে তাদেরকে এটার প্রতিদান দান করেন এই বিষয়টি নিয়ে সাহাবি আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তাল কথোপকথন হয়েছে ইয়াহুদিদের সাথে এক পর্যায়ে ইয়াহুদি প্রধানের মুখ থেকে একটা উল্টাপাল্টার শব্দ বের হয়েছে আল্লাহর সানে আবু বকর সিদ্দিক তাকে একটা থাপ্পড় দিস এই হল দ্বিতীয় আলোচনা তিন নম্বর আলোচনা কয়েকজন কাছে দাওয়াত পৌঁছার পর তারা বলল তাওরাত কিতাবে আল্লাহ আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছে আমরা কোন রসুলকে ততক্ষণ বিশ্বাস করব না যতক্ষণ রসুল একটা কোরবানি পেশ না করবে আর ওই কোরবানিটা এসে আকাশের আগুন জ্বালায়া না দিবে ততক্ষণ আমরা ইমান আনব না এটা তাওরতে আমাদের কাছ থেকে আল্লাহ অঙ্গীকার দিয়েছেন অতএব অতএবদ সাল্লি সাল্লাম আপনিও একটা কোরবানি পেশ করেন না করা পর্যন্ত আপনার নাম্বার আলোচনা না তারা মিথ্যাবাদী বলছে নাওজুবিল্লাহ আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিছে এইসব বললে আপনি কষ্ট নিয়েন না আপনার পূর্বে রসুলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে পাঁচ নম্বর আলোচনা নবী আপনি সকলকে জানায়া দেন আপনার কথা যারা বিশ্বাস করতেছে তারাও মরবে যারা বিশ্বাস করে না তারাও মরবে সকলকে কেয়ামতের ময়দানে তাদের প্রাপ্য পরিপূর্ণ ভাবে বুঝিয়ে দেওয়া হবে এই পাঁচটি বিষয়ে মৌলিক আলোচনা সুর আলী ইমরানের একশো আশি থেকে একশো পঁচাশি নম্বর এই মধ্যে মৌলিক পাঁচটি বিষয়ে আল্লাহ আলোচনা করছে একশো আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা ইয়াহসাবাল্লাযীনা ইয়ামখালূনা বিমা আতাHumুল্লাহু মিন ফযলি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া আল্লাহ যাদেরকে সম্পদ দান করেছেন এই সম্পদ খরচ করতে যারা কৃপণতা করে উদ্দেশ্য হলো যারা জাকাত দিতে কৃপণতা করে জাকাত আদায়ে যারা কৃপনতা করে তারা যেন এটা মনে না করে যে আমি কৃপণতা করে যে জাকাত দিলাম না এটা আমার জন্য কল্যাণ আমি বেঁচে গেলাম হুজুররা বুঝতে পারে না আমি যে না করি জাকাত এলাকায় এরকম মনে করে যে আমি জাকাত দিলাম না আমি বেঁচে গেলাম এটা আমার জন্য কল্যাণ আচ্ছা মনে করেন কোন আলেম জানল না বা এলাকাবাসী জানলো না আপনি জাকাত দেন নাই কিন্তু জাকাত ফরজ এটা ফরজটা করেছেন কে তো আপনি যাকাত দেন বা না দেন এতে হুজুরের কি সম্পর্ক তো আল্লাহ বলেন যারা জাকাত না দেয় তারা যেন এটা মনে না করে যে এটাই আমার জন্য কল্যাণ আল্লাহ বলেন এটা তাদের জন্য অকল্যাণ ঠিক বল হুয়া বরং এটা তাদের জন্য অকল্যাণ সাইতুত্বাকুনা মা বখিলু বিহি তারা জাকাত না দিয়ে সম্পদ নিয়ে যে কৃপণতা করেছে এই কৃপণতা বসত যে সম্পদ তারা জাকাত দেয় নাই এই সম্পদকে তাদের গলায় বেড়ি দাও দেওয়া হবে কবে কেয়ামতের দিন তাহলে যারা জাকাত দেয় নাই এই জাকাত না দেওয়ার কারণে তাদের এই সম্পদ তাদের গলায় কেয়ামতের দিন বেড়ি পড়িয়ে দেওয়া إي آيات بك رسول الله صلى الله عليه وسلم من آتاه الله مالا فلم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا أقرا যে ব্যক্তিকে আল্লাহ সম্পদ দান করেছেন আর সে এটা থেকে জাকাত দেয় নাই কেয়ামতের ময়দানে তার এই সম্পদ দর টেকু সাপে রূপান্তরিত করে এই সাপ তার গলায় পেঁচায় দেওয়া সাপ মুখের কাছে ফনা ধরে বলবে আনা কানজুকা, মালুকা আমি তোমার সম্পদ আমি তোমার সম্পদ যে সম্পদের জাকাত তুমি দেও নাই তাহলে এটা কি কল্যাণ হলো না অকল্যাণ হলো এবার আল্লাহ একটা মূলনীতি বলে দিচ্ছেন তোমাদেরকে যাদেরকে আমি আল্লাহ সম্পদের মালিক বানিয়ে দিছি মনে রাখব এই সম্পদের মূল সত্বাধিকারী আমি আল্লাহ আমরা বইয়ের মধ্যে লিখি সর্বসত্ত্ব সংরক্ষিত এই বইয়ের স্বত্বাধিকারী প্রকাশক বা এক একজনের নাম লিখে দিই আমি আল্লাহ দাদা বলেন মলিল্লাহ হিমি রস উৎসলাম আর আসমান জমিনের সত্তাধিকারী একমাত্র আল্লাহ তাহলে সম্পদ যা দিয়েছেন আল্লাহ এগুলা কার সব সবির তোমরা যা কর তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ সম্মক অবগত সব আল্লাহ জানেন এই হলো একশো নম্বর আয়াত সোনা আলি ইমরানের একশো নম্বর আয়াতের অনুবাদটা শুনি তারপর মূল প্রেক্ষাপট শুনি আল্লাহ বলেন লকদে সামি আল্লাহ কৌলেল্লাদিনা কলু ইনল্লাহ ফকিরু আ নাহনু আগনিয়া লকদে স্বামী আল্লাহ অবশ্যই আল্লাহ শুনেছেন কৌলেল্লাদিনা কলু ওই সমস্ত মানুষদের কথা যারা বলে নিশ্চয় আল্লাহ দরিদ্র আর আমরা হলাম ধনী বলি না তাহলে নিশ্চয়ই আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ দরিদ্র আমরা হলাম ধনী আল্লাহ তাদের কথা শুনেছেন এই আয়াত কেন আল্লাহ নাজিল করলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম একটা চিঠি লিখলেন ইয়াহুদিদের কাছে চিঠির মধ্যে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম ইয়াহুদিদেরকে দাওয়াত দিয়েছে ইসলাম গ্রহণ কর নামাজের ব্যাপারে আলোচনা নামাজের আলোচনা পাশাপাশি এটাও আলোচনা আছে তোমরা আল্লাহকে করজে হাসানা দাও মানে আল্লাহ রাস্তায় দান করো এটাই আল্লাহকে করজে হাসানা দেওয়া আল্লাহ দ্বিগুণ পুরস্কার দান করবে চিঠি পাঠাইলেন যে সাহাবির মাধ্যমে সাহাবির নাম আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তিনি চিঠি নিয়ে আসলেন আসার পর দেখলেন ইহুদিরা তাদের একটা পাঠশালার মধ্যে বসা কয়েকজন ইহুদি তাদের সামনে একজন উস্তাদ বসা ইহুদিদের আলেম এই উস্তাদের নাম হল ফিন হাস কি নাম যদিও আপনারা অনেক বাংলা বইয়ে পাইতে পারেন নামটা ফাস কি নাম ফাঁকাস পেতে পারেন তফসির ইবনে কাসিরে ফিনহাস আসছে আরও অনেকগুলো কিতাবে ফিনহাসই আসছে আর অনেক বাংলা অনুবাদকের মধ্যে অনুবাদক দেখলাম এটার অনুবাদ করেছে ফাঁকাস তো পাঠশালার মধ্যে বসা ইয়াহুদিরা তাদের সামনে একজন ওস্তাদ বসা সামনে যিনি বসা তার নাম হলো ফিনহাস তার সাথে আরেকজন ইয়াহুদিদের বড় আলেম বসা ওই আলেমের নাম হলো আশিয়া কেউ লিখেছেন তার নাম উসাইয়া এই দুইজন বড় বড় আলেম আর সামনে ইহুদিরা বসা আবু সিদ্দিক চিঠি নিয়ে গেলেন পৌঁছে নেতার কাছে যিনি আলেম তিনি বললেন ওটার মধ্যে লেখা ইসলাম গ্রহণের দাওয়াত আরো নামাজের কথা আছে আর বলছে আল্লাহকে করজে হাসানা দেও মানে আল্লাহ রাস্তায় দান করবা ইয়াহুদি আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহুকে বলল দেখছো আল্লাহ আমাদের কাছে করস করজে হাসান হাসানা চেয়েছে আল্লাহ ফকির আমরা ধনী বুঝে আবু বকর সিদ্দিক কি করলেন ফাদর বাবা জাহাফিন হাস তার গালে একটা থাপ্পর বসায় দিয়েছে ইয়াহুদির গালে থাপ্পর বসায়ার পর আবু বকর সিদ্দিক রদি লহ তাল আনহু বললেন আমাদের মাঝে আর তোমাদের মাঝে একটা এই শান্তি চুক্তি যদি না থাকতো আমি আজকে তোমার কল্লাটা উড়াইয়া দিতাম আমাদের মাঝে আর তোমাদের মাঝে একটা শান্তি চুক্তি আছে এটা না থাকলে তোমার আজকে গালে দিছি না থাকলে তোমার গলা উড়াইয়া দিতাম কি বুঝা গেল নরম আবু বকর সিদ্দিক গরম হয়ে গেলেন এখান থেকে বোঝা যায় প্রয়োজনে ইসলামের দুশ্মন যারা তাদের বিরুদ্ধে গরম হওয়া দূষণীয় নয় এটা প্রশংসনীয় এটা কি প্রশংসনীয় অনেক উলামায় দেখবেন জোরালো বক্তব্য দেয় ভাষণ দেয় হ্যাঁ তখন অনেকে তাদের এই বক্তব্যের বিরোধিতা করে ভাষণের বিরোধিতা করে সঠিক না বিরোধিতা করাটা জালেমের বিরুদ্ধে মুনাফিকদের বিরুদ্ধে কিছু আলেম থাকা দরকার যারা জোরালো বক্তব্য দিবে আর জালেমদের অন্তরে কাপন সৃষ্টি হবে আসলেই ঠিক কারণ এই ব্যাপারে দলিল আছে যেহেতু দলিল আছে তো ঠিক হবেই সুরে তাহারিমের নয় নম্বর আয়াত আঠাশ পারা বিশ নম্বর পৃষ্ঠা সুরে তাহারিম নয় নম্বর আয়াত আল্লাহ বলে

গালের মধ্যে থাপ্পর বসাইছে আর বলছে শান্তি চুক্তি না থাকলে গলাটা উদয় দিতাম সাল্লি সাল্লামের কাছে গেছে যাওয়ার পর বলল বললো থাপ্পর দিস রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আবু কর থাপ্পর দিস থাপ্পর দিস কেন সে কৌলান ব্যাপারে মারাত্মক কথা বলছে তাই থাপ্পড় দিস কি বলছে আল্লাহর ব্যাপারে হুজুর সে বলছে কর্জে হাসানার কথা যখন আপনি চিঠিতে লেখছেন এটা তাকে শোনানোর পর সে বলছে ও আল্লাহ কর্জে হাসানা চাইছে তাহলে কি আল্লাহ গরিব আর আমরা হলাম ধনী এই বেদবিমূলক কথা বলছে ইয়াহুদির নবী বললেন তুমি এটা কেন বললো ইহুদি বলতেছে মা কুলতু জালিকা এই জাতীয় কোনো কথা আমি বলি নাই তাহলে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালু বলছেন বলছে আর ইহুদি বলে বলে নাই আর থাপ্পর তেমন ঘটনা কি হবে সাক্ষী নাই আল্লাহ তালা সুর আলী ম্রনের একশো নম্বর আয়াত নাজিল করে দিলে সব আল্লাহ সাক্কি দিয়ে দিস আল্লাহ তালা বলেন লাকদে স্বামী আল্লাহ কৌলেল্লাদী নকলু ইন নম্মহ ফতি নাহনু নাহ্নু অগনিয়া অবশ্যই আল্লাহ শুনেছেন তাদের কথা যারা বলে আল্লাহ ফকির আমরা হলাম ধোনি আপনার সাহাবি আবু বকর এই কথা শোনার পর ইয়াহুদির গালের মধ্যে চর বসায়া দিছে আবু বকরকে এখন মিথ্যাবাদী সাব্যস্ত করতে চাইছে হাবিব আমি আল্লাহ তুই ইয়াহুদির কথা শুনছি আবু বকর যা বলছে সব সত্য আমি আল্লাহ শুনছি ওর কথা ও বলছে গুলো আর তো সাক্ষীর কোন প্রয়োজন নেই আল্লাহ বলে দিলেন এই হল সুরা আলী ইমরানের একশো একাশি নম্বর আয়াতের বিশেষ